এবার বাংলা সিনেমার ইতিহাসে নতুন রেকর্ড করে দিলেন শাকিব খান, রায়হান রাফি, চঞ্চল চৌধুরী। নন স্টপ টানা চার মিনিট ক্যামেরা ওয়ান রেখেই একটানা শুট হয়েছে ফাইট সিকোয়েন্সের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তুফান, যে তুফানের ঝড় চলমান এখনো বাংলাদেশ জুড়ে, যে তুফান নিয়ে আলোচনার তুঙ্গে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি, যে তুফান নিয়ে স্বপ্ন বুনছে বাংলা চলচ্চিত্র, যে তুফান নিয়ে স্বপ্ন দেখছে স্বয়ং শাকিব খান, যে তুফান নিয়ে স্বপ্ন দেখছে পরিচালক স্বয়ং রায়হান রাফি, তুফান নিয়ে স্বপ্ন দেখছেন সিনেমারই আরেকজন ক্যামিও চরিত্রে চঞ্চল চৌধুরী। রীতিমতো তাণ্ডব চলছে তুফান সিনেমা। সেই জায়গা থেকে নতুন একটি রেকর্ড গড়ে নিলেন শাকিব খান, রায়হান রাফি, চঞ্চল চৌধুরী। সেই রেকর্ডটি কি জানেন? টানা চার মিনিট ফাইটের ফাইট মানে মারামারির দৃশ্য ছিল, টানা চার মিনিট ক্যামেরাটা মানে অফ হয় নাই, একদম টানা শর্ট হয়েছে, টানা শর্ট চলছে, একদম টানা, কোনো বন্ধ টন্ধ নাই। এক যে ওয়ান টেক যে অ্যাকশন যে বলছে, ওই অ্যাকশন চলাকালীন টানা চার মিনিটের ফাইট এন্ডিং হয়েছে। বাংলা সিনেমার ইতিহাসে, আমি জানি না পৃথিবীর কোনো ইতিহাসে এরকম টানা চার মিনিট ফাইট সিকোয়েন্স হয়েছে কিনা। এই প্রথমবারের মতো নতুন একটি মানে একটা ইতিহাস, এগুলো তো ইতিহাস তো বটেই, কারণ একটা ফাইট ভাই মিলাইতে গেলে কিন্তু অনেক কঠিন, অনেক কষ্ট। সেখান থেকে টানা চার মিনিট একটা ফাইট সিকোয়েন্স মানে নন স্টপ ক্যামেরায় ধারণ করা হয়েছে, ক্যামেরা স্টপ করা হয় নাই, দেখে দেখে জায়গা থেকে বন্ধ করা হয় নাই। সো সেই জায়গা থেকে ডেফিনেটলি একটা নতুন ইতিহাস, নতুন রেকর্ড তো বটেই। বাংলা সিনেমার কিং বলতে কথা, বাংলা দুই বাংলার মেগাস্টার একটাই, স্বয়ং শাকিব খান। সো শাকিব খানের তুফান, তো তুফানে বিশেষ কিছু থাকবে না, তুফানে বিশেষ চমক থাকবে না, তা কি হয়? নতুন একটি চমক, নতুন একটি ধামাকা, নতুন একটি সুপার এক্সাইটিং ধামাকা। এর আগে পরে আমি জানি না কোনো দেশের ইতিহাসে এরকম টানা চার মিনিট নন স্টপলি ফাইট হয়েছে কিনা ক্যামেরা ওয়ান রেখে। এটা কোনো রিহার্সাল সিন ছিল না, একদম বাস্তবিক অর্থে একটি ফাইট সিকোয়েন্সের সিন ছিল। টানা চার মিনিট ক্যামেরা অন রেখেছে পরিচালক রায়হান রাফি। ভাই রে ভাই, কি যে খেলা খেলতেছে, তুফানে যে কি খেলা হবে, তুফান যে কি দেখাবে, তুফানের যে কি ঝড় আসবে, এটার বার্তা কিন্তু আগে দিয়ে দিয়েছে রায়হান রাফি। ট্রেলার বাকি আছে, টিজার বাকি আছে, সেন্সর হওয়ার পর রীতিমতো ধামাকাগুলো চলে আসবে, একের পর এক ধামাকা, একের পর এক সুনামি, একের পর এক তুফান। তো এই তুফান নিয়ে যেরকম আকাঙ্ক্ষা সাকিবিয়ানদের, এই তুফান নিয়ে কিন্তু আকাঙ্ক্ষা সিনেমা হল মালিকদের, নিঃসন্দেহে নিঃসন্দেহে হল মালিকদের একটা আকাঙ্ক্ষা আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমি যেটা জানতে পেরেছি, যেটা শুনতে পেরেছি, বাইশ তারিখে তুফান সিনেমার ক্যামেরা ক্লোজ হতে যাচ্ছে। মানে তারা কত দ্রুত, কত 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 দ্রুতভাবে কাজটা সম্পূর্ণ করেছে বুঝতে পারতেছেন ব্যাপারটা, মানে কত স্পিডে কত স্পিডে কাজটা সম্পূর্ণ হয়েছে। এটা নিঃসন্দেহে বাংলা সিনেমার জন্য একটা গুড অ্যাচিভমেন্ট। আর যা ধামাকা, যা চমক চমক দেখাইছে, সেই চমক আমরা ধরে নিতে পারি কিংবা ভাবতে পারি বাংলা সিনেমার ইতিহাসে আরো একটি নতুন মাইল ফলক কিংবা আরো একটি নতুন কিছু হতে যাচ্ছে, নতুন মাত্রা, নতুন কিছু যুক্ত হতে যাচ্ছে। এটা আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি বাংলা সিনেমার ইতিহাসকে লন্ড ভন্ড করে দিতে তুফানের আবির্ভাব। তো তুফান নিয়ে যত কথাই বলি না কেন, তুফান মানে তুফান, তুফান তুফানের মতোই আসছে, তুফানের ঝড় তুফানের বেগেই আসবে। সাকিবিয়ানরা তো রীতিমতো বসে আছে ভাই, কখন কবে তুফান সিনেমার আরো কিছু আসবে ধামাকা, ভাই আসবে।
একের পর এক ধামাকা আসবে, একের পর এক সুনামি আসবে। আমরা অলরেডি কথা বলেছি ভাইয়ার সাথে, ভাইয়া সময় দিলে খুব শীঘ্রই আমরা তুফান সিনেমা নিয়ে একটা এক্সক্লুসিভ গেট টুগেদার করতে চাই। আমি, রাফি ভাই, আরও যারা আছেন তাদের সাথে একটু আড্ডা দিতে চাই। খুব শীঘ্রই হয়তো আমরা ঢাকা যাব, ঢাকা ঢুকে যাবো ইনশাল্লাহ। আপনাদের, শুধুমাত্র আপনাদের জন্য, এটা শুধু আপনাদের জন্য। আমি আমি আরও যারা আছে আমার সাথে তাদেরকে নিয়ে যেতে চাই তুফান সিনেমার সেই এক্সক্লুসিভ ধামাকা কিংবা বিহাইন্ড the সিনের কিছু দৃশ্য আনা যায় কিনা, কিংবা আরো কিছু করা যায় কিনা। তুফান নিয়ে আসলে রাফি ভাইয়ের যেরকম চিন্তা ভাবনা, আমাদের কিন্তু সেম চিন্তা ভাবনা। আমরা হতে পারি অডিয়েন্স, আমরা হতে পারি সাকিবিয়ান, বাট আমরা চাই বাংলা সিনেমা পৃথিবীর বিশ্বের বিভিন্ন মাল্টিপ্লেক্সে প্রদর্শিত হোক। হচ্ছেও কিন্তু হচ্ছেও কিন্তু সো সেই জায়গা থেকে তো আমাদের যে চাওয়া, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাগুলি পূর্ণ হচ্ছে। তো সেই জায়গা থেকে তুফান যদি একটু ডিফারেন্ট কিছু, ডিফারেন্ট জনরার কিংবা ডিফারেন্ট ঘরানার সিনেমা হয়, খারাপ কিছু হয় না কিন্তু, মানে ভালোই হয়, একেবারে খারাপ হয় না। মানে যে যা দেখাচ্ছে এগুলো কিছুই দেখেন নাই আপনারা। মানে তুফান সিনেমার যে রিয়েল যে অ্যাকশনগুলো, সেগুলো তো আসেই নাই এখনো। তুফান সিনেমার যে রিয়েলিস্টিক যে অ্যাকশনগুলো, সেগুলো তো এখন আমাদের সামনে রিভিলই করা হয় নাই। সো ধামাকাদার কিছু বাকি আছে, অনেক কিছু আসবে, অনেক কিছু হয়ে যাবে, অনেক কিছু ঘটে যাবে, যা আমরা কোনো স্বপ্নেও ভাবি নাই, বাংলা সিনেমায় কখনো ইমাজিন করতে পারি নাই, কখনো থিঙ্ক করতে পারি নাই, সেগুলোই ঘটতে যাচ্ছে, সেগুলোই হতে যাচ্ছে। যেহেতু তুফান সিনেমার ভিলেন অনেকগুলো ভিলেন, তো সেই জায়গা থেকে ভিলেন নিয়ে না হয় আরো একটা ভিডিওতে আলাপ আলোচনা করা যাবে। কিন্তু এখন কথা হচ্ছে ভাই, তুফান নিয়েও কিন্তু সমালোচনা হচ্ছে, আমরা দেখতেছি চারিপাশে সমালোচনা হচ্ছে, অনেকে সমালোচনা করছেন, করতেই পারেন। আপনার ভালো লাগা, আপনার ভালো নাই লাগতে পারে। তুফান যে সবার ভালো লাগছে, this is not necessary. Toofan সবার সবাইকে ভালো লাগাতে হবে, this is not necessary. Toofan যাদের ভালো লাগানো দরকার তাদের কিন্তু ভালো লেগে গেছে, তুফানের একটা জয় জয়কার কিন্তু শুরু হয়ে গেছে। তো সেইখান থেকে কিছু মুষ্টিক একটু থাকবে, এগুলো আমরা ধরে নিছি, কিংবা আমরা যারা শাকিব খানকে নিয়ে কথা বলি আমরা ধরেই নিছি যে মুষ্টিক লোক তুফান সিনেমার সমালোচনা করবেই। তো সেই জায়গা থেকে আমরা কেন বারবার হচ্ছে টেনে নিয়ে যাই, সেদিকে না যাই। যারা খারাপ করা তারা খারাপ করবেই, যাদের পেঁচাল লাগানো তারা লাগাবেই, তারা নিন্দা করা তারা নিন্দা করে, তাদের জন্মটাই হয়েছে ভেজাল লাগানোর জন্য, তাদের ঝামেলাটাই হয়েছে, তাদের জন্মটাই হয়েছে ভালো একটা জিনিস নিয়ে খারাপ কিছু বলার জন্য। সো আমরা চাই বাংলা চলচ্চিত্র অনেক দূরে এগিয়ে যাক, নিঃসন্দেহে আমরা চাচ্ছি বাংলা মানে চলচ্চিত্র যাতে সাইক্লোন গতিতে বিশ্বের দরবারে পৌঁছে যায়, সেটা আমরা চাই, আমরা চাচ্ছি, আমরা আশা রাখছি, আমরা আশা রাখতেই পারি তুফান সিনেমার মধ্য দিয়ে বাংলা সিনেমার নতুন সোনালী অধ্যায় হয়তোবা রচিত হতে পারে। কারণ যে ঝড়, যে হাইপ, যে ক্রিয়েট, মানে যেই প্রকারের মানে পাবলিক ইয়ে রয়েছে, ইমপ্রেশন রয়েছে, আমরা আশা রাখতেই পারি যে তুফান একটা একটা ডিফারেন্ট কিছু করবে, একটা ডিফারেন্ট কিছু ঘটাবে, নিঃসন্দেহে নিঃসন্দেহে ঘটাবে। সো প্রিয় সাকিবিয়ানরা, হতাশ হওয়ার কিছু নেই, হতাশ হবেন না। তুফান সিনেমার আরো অনেক বেশি ধামাকাদার কিছু বাকি আছে, যেগুলো আসলে আমরা এখনো দেখি নাই, রিভিল করা হয় নাই, মানে পাবলিকলি আনা হয় নাই। ফাইট সিকোয়েন্সের অনেক পার্ট বাকি আছে, অনেক সুন্দর সুন্দর গান আছে, নানা রকম সুন্দর সুন্দর লোকেশনে সিনেমার শুটিং করা হয়েছে। সো অনেক কিছু বাকি আছে। একটা সিনেমা ভাই বললেই তো আর হয়ে যায় না, অনেক বড় সিনেমা, অনেক বড় স্কেলে সিনেমাটা নির্মাণ হয়েছে। সো আমরা জানি, আমরা চাইও ভালো কিছু হোক, ভালো কিছুর জন্যই আমরা খুব অধীর আগ্রহ নিয়ে বসে থাকি। তো সেখান থেকে যদি ডিফারেন্ট কিছু হয়, ডিফারেন্ট ক্যাটাগরির ডিফারেন্ট আইটেম যদি হয়, ডেফিনেটলি এটা বাংলা সিনেমার জন্য একটা ডেফিনেটলি একটা সুন্দর একটা সিনেমা হতে যাচ্ছে। এবং কি সত্যিকার অর্থে অনেকে মানতে চান না যে সিনেমাটা ভালো হয়েছে, বাট টু বি অনেস্ট সিনেমাটা দুর্দান্ত লেভেলের কাজ হয়েছে, দুর্দান্ত লেভেলের। প্রত্যেকটা artist, each and every one যারা তুফানের সাথে জড়িত আছেন তারা সবাই স্যাটিসফাই। আমি জানি না তারা এত স্যাটিসফাই কেন, নিশ্চয়ই ভালো কাজের জন্য স্যাটিসফাই হতেই হয়, স্যাটিসফাই তারা হয়েই যায়। তো সেই জায়গা থেকে ওই নানা রকম সমালোচনাকে বাদ দিয়ে যারা আর্টিস্ট কলাকুশলী কাজ করছেন তারা নিঃসন্দেহে খুব খুশি, এবং কি আমরা সাকিবিয়ান যারা আছি কিংবা যারা সাকিবিয়ান আছেন তারা খুব খুশি তুফান সিনেমার টিজার দেখেই। সো আরো অনেক আরো লুক আছে, অনেক লুক রিভিল করা হবে, অনেক কিছু আসবে তুফান সিনেমায়, আরো অনেক কিছু বাকি আছে যেগুলো হচ্ছে আমরা আসলে স্বপ্নেও ভাবি নাই যে বাংলা চলচ্চিত্রে এগুলো পসিবল। সো সেই পসিবলকে, সেই অসম্ভবকে সম্ভব করার জন্য শাকিব খানের আবির্ভাব, রায়হান রাফির আবির্ভাব। তো সেই জায়গা থেকে আমরা ধরতেই পারি, ধরে নিতেই পারি তুফান একটি দুর্দান্ত লেভেলের শুটিং চলছে। কারণ যেই জায়গায় হচ্ছে চার মিনিট টানা ক্যামেরা চালানো হয়েছে, এটা ভাই not so easy, এটা অনেক দুর্দান্ত লেভেলের একটা কাজ হয়েছে। দুর্দান্ত লেভেলের টেকনিশিয়ান না হলে এত দূর সিনেমাটা যায় না। সো আমরা জানি, আমরা আশা রাখতেই পারি নিঃসন্দেহে ভালো কিছু হচ্ছে। তো ভালো কিছুর জন্য সময় দিতে হয়, ধৈর্য ধরতে হয়। সো নিঃসন্দেহে নিঃসন্দেহে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শাকিব খানের তুফান সিনেমার নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।